সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার নাটোয়ারপাড়া ইউনিয়নের রেহাইশরীফের গ্রামে পৈতৃক সম্পত্তি জোরপূর্বক দখলের চেষ্টা ও ভূমি মালিককে প্রাণনাশের হুমকির প্রতিবাদে একই ইউনিয়নের ঘোড়াগাছা গ্রামের ইউপি সদস্য মাসুদ মেম্বার আব্দুল মমিন ও তার সহযোগী ঠান্ডু মেম্বারের বিরুদ্ধে মানববন্ধন করেছে হাসানুল হক খোকন নামের এক ভূমি মালিক। দীর্ঘদিন ধরে অভিযুক্ত মাসুদ মেম্বার এবং তার সহযোগীদের থেকে পরিত্রাণ পেতে নয় জুন রবিবার নিজ ভূমিতে দাঁড়িয়ে এলাকাবাসী ও অন্যান্য ভূমি মালিকদের নিয়ে মানববন্ধন আয়োজন করেন ভুক্তভোগী পরিবার। এদিকে ভুক্তভোগী হাসানুল হক খোকন ও আব্দুল করিম মানববন্ধনের আগে জোরপূর্বক জমি দখল ও প্রাণনাশের হুমকির অভিযোগে কাজীপুর থানায় পৃথক দুটি অভিযোগ দায়ের করেন।
আমার বাপ দাদার সম্পত্তি প্রায় আমরা এই জমিটা প্রায় একশো বছর যাবত এখানে ফসলাদি করে আসছি, কিন্তু হঠাৎ করে কিছু দুষ্কৃত লোকজন আমাদের এই জমি প্রায় দুই বছর যাবত মানে ভোগ দখলের চেষ্টা করতেছে। তারপরে তারা আমার বিরুদ্ধে অভিযোগ ইউনিয়ন পরিষদ অভিযোগ দিয়েছিল। অভিযোগের সত্যতা যাচাই পূর্বক চেয়ারম্যান সাহেব আমাকে আবার রায় প্রদান করেন। এতবার সত্ত্বেও তারা আবার আমার জমিতে এসে হাল চাষ করে ধানের বীজ ছিটিয়েছিল। পরে আমি আবার এটা থানায় অভিযোগ করলে তারা অভিযোগটা আমলে নিয়েছিল। নেওয়ার পরে তারপরে আমি আর এই জমিতে আবার পাটের বীজ এবং কুঞ্চার বীজ লাগিয়েছি। তারপরেও তারা আমাকে বিভিন্নভাবে প্রাণনাশের হুমকি দিচ্ছে। তাই মানে আমি জেলা প্রশাসক এবং আমাদের ইউএনও মহোদয় এবং মাননীয় এমপি মহোদয় এবং তানভীর শাকিল জয়, প্রকাশ্যে তানভীর শাকিল জয় মহোদয় সহ খলিলুর রহমান সিরাজি এবং এলাকার গণ্যমান্য মুরব্বীদের প্রতি আমার আকুল আবেদন, আমার এই জমিকে ভূমিদস্যুদের হাত থেকে উদ্ধার করে আমাদের এই পূর্বের ঐতিহ্যকে, আমার দাদার বাপ দাদার সম্পত্তিকে ফিরিয়ে দেওয়ার আমি ফিরিয়ে দেওয়ার
ঝামেলা মুক্ত রাখার জন্য।
ঝামেলামুক্ত করে দেওয়ার আবেদন জানাচ্ছি।
এই যে জায়গাতে দাঁড়াচ্ছি আজ, এই জমিটা এই মামাঘর থেকে পঁচিশ বছর আগে এরা পুরাতন যোদ্ধার রেকর্ড থেকে আমি জমিটা কিনে নিছি। তাগর এসে রেকর্ড বলবৎ দেখে আমি জমিটা কিনে নিছি। এখন এই জমি তাগর জমি হুদ্দা আমার এই কেনা সম্পত্তি হুদ্দা কিছু দুষ্কৃতী লোক এসে এই জমিতে হাল চাষ করবে নেগে এসে এবং কিতাবি করতেছে। এটা রোদ ন্যায় বিচারের জন্যই আপনাদের কাছে চাওয়া পাওয়া আমার।
যে জমির উপর দাঁড়িয়ে আছি এই জমিটির গন্ডগোল দুই বছর হইলে, কিন্তু আমি ওই তার পাশের জমির পাশে এলাম। এখন আমার বুদ্ধি হওয়ার টানে আমরা দেখতেছি এই জমিটা তারাই আবাদ বসত করে খেতেছে। আজ মনে হয় যে হুট করে তারা এসে এই জমি দাবি হচ্ছে, কারণ কি জন্য দাবি হয় এটা তো আমরা বলতে পারবো না।
ফ্যামিলির ফ্যামিলির যে জমি জমা ভিটা, আমি এখানে একটা লম্বা একটা জমি ভিতরে, এটা জানি ভূমি দস্যু থেকে মুক্ত থাকে। দেশ স্বাধীন যেভাবে হয়েছিল পাকিস্তান হানাদারদের কাছ থেকে আমরা ছিনিয়ে নিয়েছি, সেরকম জানি ভূমিদস্যু থেকে আমরা জানি এটা মুক্ত করতে পারি, এটাই আমাদের প্রশাসনের কাছে আমাদের আরজ থাকিল।
আমি ঘর উঠেছিল জোর পূর্বে, তাই আমি ভিডিও কলে কথা কওয়ার জন্য বাইরে আসছিলাম। সে মনে করছে যে আমি ভিডিও করতেছি তাদের অপকর্ম, কিন্তু আমি ভিডিও করি নাই। সে জোর পূর্বে আমার ফোন কেড়ে নিছে, গালিগালাজ পারছে, তারপরে চেকও দিছে ফোন। চেক দেওয়ার পরে সে ভিডিওটা পায় নাই, আমাকে ফেরত দিয়ে দিছে ফোন পরে।
স্থানীয় ইউপি চেয়ারম্যান আব্দুল মান্নান চান গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে কয়েক দফা বৈঠক করে খোকনদের পক্ষে রায় দেন বলেও জানান বৈঠকে উপস্থিত এক মাতব্বর।
হবির জমি ছিল না, পরে হবি মোবাইল করার পর যে আমার ওখানে একটা সাম আছে, সামটা আমাকে বাইর করে দাও। হুম, তোমরা ওখানে মাপজোক করো, আমার জমির পাশে দুই তিন সাম পর পরে আমি এলাকার লোকজন নিয়ে বসে ওখানে জমিটা কোথায় কোথায় আমি ওদের জমিটাকে স্তম্ভিত খুঁটিয়ে গেলাম, খুঁটিয়ে গেলে ওদের যে দাগটা আমি বের করে দিয়েছি। পরবর্তী ওরা পার্শ্ববর্তী এলাকা থেকে আরও জমি দাবি করে এবং খোকনগোর সাথে সে জমি দাবি করে। তখন স্থানীয় সরকার চেয়ারম্যান মারফত এখানে একটা সালিসি বৈঠক, বৈঠকে কাগজপাতি অনুযায়ী পুরাটা খোকনের সাথে জমির কোনো ধাক্কা লাগে না। ওনার পার্শ্ববর্তী জমি ওনার আর একটা ওয়ারিশ আছে, তাদের কী করছে না করছে তাদের সাথে বাদ, কিন্তু খোকনের সাথে কোনো জমি না, কোনো বাধা কথা বা কোনো আর কোনো কথাই নেই। পরে এটা দেখে আর স্থানীয় সরকার চেয়ারম্যান নাটোরের উনি খোকনকে পূর্ণ রায় দেয়।